Spark thirty pro, যেটা কালার হচ্ছে ভাই পুরো মারাত্মক একটা কালার, ট্রান্সফরমার এডিশন। এই বাজেটে আপনার AMOLED display, in display fingerprint, Dolby অ্যাটমসের হচ্ছে আপনার সাউন্ড সিস্টেম, জি হান্ড্রেড এর গেমিং প্রসেসর, একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা। ভাই এই ফোনটার পিছনে হচ্ছে একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা এবং কালার হয় তিনটা, white colour, black colour, transformer edition, বা কালার তিনটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম
এবং এটাতে আছে আপনার ওয়ান টোয়েন্টি হার্জের স্ক্রিন রিফ্রেশ, যেটা আপনার কখনো ফোন হ্যাং অথবা স্লো হবে না। এবং এটাতে দেওয়া আছে five years lock free guaranteed, মানে পাঁচ বছরের ভিতরে আপনার ফোনটা হ্যাং স্লো কোনোভাবেই হবে না। এবং এটা যারা নেবেন তাদের জন্য আমাদের যে গিফট আইটেম গুলো থাকছে, এবং যারা এটা কিস্তিতে নেবেন তাদের জন্য মাত্র পাঁচ হাজার দুইশো তেত্রিশ টাকা পড়বে। আর যারা কিস্তিতে নিতে চান তাদের এক এনআইডি কার্ড থাকতে হবে এবং তারা এক হয়ে জব করতে হবে, না হলে বিজনেস করতে হবে অথবা ড্রাইভিং করতে হবে, এরকম কোনো কিছু, মানে আপনার ইনকামের সোর্স দেখাতে হবে। ইনকামের সোর্স ছাড়া কিন্তু কারোর জন্য কিস্তি না। যারা ইনকামের সোর্স দেখাতে পারবেন যে ভাই আমি এই কাজ করি, তাদের জন্য কিস্তিটা থাকবে।
হুম হুম।